আপনি কি রাতে পড়তে বসলে চোখ জ্বালা করে? লোডশেডিং হলে কি পড়াশোনা বা অফিসের কাজ থেমে যায়? আপনার টেবিলে কি এমন একটা ল্যাম্প দরকার যেটা চোখের জন্য নিরাপদ, চার্জে চলে আর দেখতে সুন্দর? আজ আমি আপনাদের দেখাবো দুটি জনপ্রিয় টেবিল ল্যাম্প, যেগুলো এখন বাংলাদেশে সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে, WEIDASI W6078 আর Super Moon Table Lamp 9781। এই ভিডিও শেষ না করা পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো কোনটা আপনার জন্য সবচেয়ে বেস্ট এবং কেন এখনই অর্ডার দেওয়া উচিত। প্রথমে কথা বলি WEIDASI W6078, যাকে অনেকে 6078 নামেও চেনে। এই ল্যাম্পটা বিশেষভাবে বানানো হয়েছে স্টুডেন্ট, টিউশনি, অফিস ও বাসার কাজের জন্য। ডিজাইন: শক্ত ও balanced base, full flexible neck, নিচে বিল্ট ইন পেন হোল্ডার। এক কথায়, টেবিল গোছানো প্লাস আলো, দুটোই একসাথে। আলো: এলইডি লাইট, চোখে চাপ পড়ে না, দীর্ঘ সময় পড়লেও মাথা ব্যথা হয় না। এটা এমন আলো দেয় যেটা পড়া, লেখা, ল্যাপটপ কাজ সব কিছুর জন্য পারফেক্ট। এই ল্যাম্পে আছে টাচ সুইচ, এক টাচে অন, আরেক টাচে অফ। অনেক মডেলে আছে মাল্টিপল ব্রাইটনেস মোড, মানে আপনি চাইলে আলো কম বা বেশি করতে পারবেন। চার্জিং সুবিধা: mobile charger, power bank, laptop USB। একবার ফুল চার্জ দিলে লোডশেডিংয়েও নিশ্চিন্তে ব্যবহার করা যায়। এবার আসি Super Moon Table Lamp model 9781-এ। এই ল্যাম্পটা তাদের জন্য যারা চায় স্টাইল প্লাস পারফরমেন্স একসাথে। লুক ও ফিনিশ: আধুনিক ডিজাইন, সুন্দর কালার অপশন, ঘর বা অফিসের টেবিলে প্রিমিয়াম লুক দেয়। এই ল্যাম্প দেখলেই বোঝা যায় এটা সাধারণ ল্যাম্প না। আলো: সফট কিন্তু ব্রাইট এলইডি, চোখের জন্য নিরাপদ, বাচ্চা ও বড় সবাই ব্যবহার করতে পারে। এই ল্যাম্পেও আছে টাচ কন্ট্রোল সিস্টেম, খুব সহজ ব্যবহার, বাচ্চারাও চালাতে পারবে। Rechargeable battery, USB charging, power bank support, কয়েক ঘন্টার ব্যাকআপ। লোডশেডিং, রাতের পড়াশোনা বা বেডসাইড লাইট হিসেবে একদম পারফেক্ট। এখন প্রশ্ন আসতে পারে, কোনটা নেবেন? আপনি যদি চান পেন হোল্ডার, বেশি ব্যবহারিক design, student focused lamp, WEIDASI W6078 আপনার জন্য বেস্ট। আপনি যদি চান সুন্দর লুক, প্রিমিয়াম ফিল, বেডরুম বা অফিস টেবিল, Super Moon 9781 আপনার জন্য বেস্ট। দুটোই চোখের জন্য সেফ, দুটোই রিচার্জেবল, দুটোই ভ্যালিউ ফর মানি। এই ধরনের ল্যাম্পে এখন ডিমান্ড বেশি, স্টক দ্রুত শেষ হয়, দাম বাড়ার সম্ভাবনা থাকে। আপনি যদি স্টুডেন্ট হন, বাচ্চার জন্য ল্যাম্প চান, অফিস বা হোম অফিসে কাজ করেন, তাহলে এটা প্রয়োজন, বিলাসিতা না। একবার কিনলে বছরের পর বছর ব্যবহার করবেন। তাই দেরি না করে আজই অর্ডার করুন। কমেন্ট করুন বা ইনবক্স করুন আপনি কোনটা নিতে চান, WEIDASI W6078 বা Super Moon 9781। Stock সীমিত, আগে অর্ডার, আগে ডেলিভারি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।